চিত্রনায়িকা অপু বিশ্বাস পোশাক শপে রয়েছেন। মনে হতে পারে ঈদ শেষ, আবার শপিংই বা কেন? বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাস কাতারের দোহাতে অবস্থান করছেন। একটি প্রোগ্রামের জন্যই মূলত কাতারে গিয়েছিলেন এই নায়িকা। প্রোগ্রাম শেষ বাংলাদেশে আসার সম্ভাবনার মুহূর্তে একটি পোশাক শপে গিয়েছেন। সেখানে পোশাক ক্রয় করার পর শপিং ব্যাগে হাতে নিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তার সহচর কাদরি মাহফুজকে দেখা যায় হাসি ঠাট্টায় আড্ডায় মেতে উঠতে। মেয়েদের আলাদা একটা স্বভাব রয়েছে, শপিং করা। ঈদ শেষ না হতেই নতুন করে আবার শপিং করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিদেশের মাটিতে পা রেখেছেন আর শপিং করবে না তা তো কখনোই হয় না। তাই নতুন করে আবারও শপিং করছেন এই নায়িকা। ছেলে আবরাম খান জয়, শাকিব খান এবং নিজের জন্য এবং পরিবারের জন্যও কিছু শপিং করতে দেখা যায় এই নায়িকাকে। পোশাক শপে চিত্রনায়িকা অপু বিশ্বাস, কাদরি মাহফুজ দুজনের হাসি আড্ডাটা বেশ ভালো লাগছে। দেশে আসার কথা রয়েছে আগামীকালই। সব কিছু ঠিকঠাক থাকলে দেশের বিমানের পথেই হাঁটবেন এই নায়িকা।